গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে চলো তোমাদের সাথে পরিচয় করাই আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে কি কি হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তো ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি আমার ছাদ বাগানে ফুল গাছ দিয়ে। ফুল গাছের ফুল সব তুলে ফেলেছি যদিও বা। দেখো এখানে, মামা এদিকে এসো, এদিক এখানে সব বেল ফুল হয়েছে। দেখো বন্ধুরা কত কড়ি এসেছে বেল ফুল গাছে। আর বেল ফুল গাছটা দেখতেও বেশ সুন্দর। আর এটা হলো ফুল গাছ থেকে স্টার্ট করব, এগুলো পরে দেখাবো। আর এটা হলো জবা ফুল গাছ আর থোকা জবা। আমি আজকে সব তুলে ফেলেছি পুজো দেওয়ার জন্য। তো অনেক ফুল ফোটে, দেখতেই পাচ্ছ। আর এটাকে কি করবি ফুল গাছ বলে জানি না। গেল বছর খুব সুন্দর ফুল হয়েছিল, এবছর যেহেতু গাছটাকে ছোট করে ফেলেছিল, কেটে দিয়েছিল ভালোভাবে হওয়ার জন্য, তো এবছর কম ফুল হচ্ছে, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়। সামনে দিয়ে দেখালে বুঝতে পারবে যে পুরো গোলাপ ফুলের মতন দেখতে ফুলগুলো, খুব সুন্দর। আর এটা কি লতা বাহার আমি জানি না কি গাছ বলে এটাকে। এই ফুলগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই ফুলগুলো বেশ সুন্দর, যখন ফোটে তখন ভালো লাগে দেখতে। আর এখানে সূর্যমুখী ফুল গাছ। আর এই দেখো সূর্যমুখী, মামা দাঁড়াও। আর এটা জুঁই ফুল গাছ, এটাও সূর্যমুখী গাছ। মামা গাছে না পোকা হয়েছে, হাত দেবে না, ঠিক আছে?
না, একটা পোকা গাছ।
আর এটা থোকা টগর, এখন সবে কড়ি এসেছে, আর এর আগে অনেকগুলো ফুটেছিল। থোকা থোকা। মামা দেখো এটা প্লেন যাচ্ছে, চলো দেখাই প্লেন। আর এ পাশেও সেম তাই, এ পাশেও ভর্তি, মানে কি বলে এটাকে, এটাকে কি ফুল গাছ ভুলে গেছি, বেল ফুল গাছ। মাথাটা যায় আমার এক এক সময়। এটাও বেল ফুল গাছ, তোমরা দেখো কি সুন্দর। আর এটা কি সুন্দর জবা ফুল গাছ, এই জবা ফুল গাছ থোকা জবা ফুল গাছ। আর এটাও জুঁই ফুল, এটা জবা ফুল গাছ, এটাও জবা ফুল। আমি মোটামুটি সব ফুল তুলে ফেলেছি, এখন আর দেখানোর কিছুই সেরকম নেই। আর এই দেখো সেম ওই গাছটাই পার্পেল কালারের। আর এই হলো ফুল গাছ। আর এখানেও সেম, এখানেও এই পাশে একটা জবা ফুল গাছ আছে, থোকা থোকা জবা ফুল গাছ, খুব সুন্দর ফুলগুলো ফোটে। আর এখানেও সেম টগর গাছ। এই দেখো কতগুলো জবা ফুল গাছ। ফুল না ফুটলে গাছ ভালো লাগে না দেখতে। তো ফুল সমেত যখন ফুলটা ফুটবে তখন যদি আমি সবার ভিডিওটা করি তখন বেশ ভালো লাগবে। সেই জন্য ফুলের কিছু আর দেখানো নেই, দেখাবো। আর এখানে চন্দ্রমল্লিকা গাছ সবে জাস্ট হচ্ছে। আর এই একটা জবা ফুল গাছ, এই একটা জবা ফুল গাছ, অনেকগুলো মোটামুটি জবা ফুল গাছ আছে। কালকে সব ফুল ফুটবে। আর চলো এবার ফল গাছ দেখাই। ফল গাছটা দেখতে খুবই ভালো লাগবে। দেখো কত সবেদা হয়েছে, মানে সে আর বলার মতন নয়। আর এই দেখো বন্ধুরা, প্রচুর সবেদা হয়েছে। এ পাশ থেকে আমি নেমে, সিঁড়ি থেকে নেমে দেখাই। এই দেখো কত সবেদা। আর এই ধারে এ ধারে দেখতে পাচ্ছ গোল গোল সব ধর সবেদা, বুঝতেই পারছো যে কত সবেদা হয়েছে। ভেতরে ভেতরে তো প্রচুর সবেদা, অনেক সবেদা হয়েছে, বেশ সুন্দর লাগে। আর এখানে আর একটা জিনিস দেখাবো, দেখো এত সুন্দর সুন্দর জামগুলো হচ্ছিল, কিন্তু কি আর করার আছে, সমস্ত জামগুলো সব পাখিতে খেয়ে নিয়েছে। ওদেরও তো খাওয়ার জন্য কিছু দরকার, ওরা ফল না খেলে কি করে হবে ওদের, সেই কারণে সব জাম খেয়ে নিয়েছে। বিভিন্ন রকম ছাদে পাখি আসে, সামনেই একটা ঝিল আছে, যার কারণে প্রচুর পাখি আসে। তো এই জাম গাছের ফল সব খেয়ে নিয়েছে, তোমাদেরকে দেখানো হচ্ছে। আর এখানে চলো দেখাবো মালটা। মালটা এক ধরনের মৌসাম্বি লেবুর মতনই, কিন্তু মানে ওটা একটু অরেঞ্জ শেডের হয়, আর এটা জানি না, এটা সবুজ রঙেরই হবে। এটা জাস্ট ছোট ছোট। দেখো গোনাগান্তির বাইরে প্রচুর মালটা হয়েছে, এপাশে এপাশে ওপাশে ভর্তি ভর্তি আমার বাড়ির ছাদ বাগানে প্রচুর মালটা ফল হয়েছে। তো তোমরা এর আগে কখনো মালটা ফল খেয়েছো কিনা জানি না, তো অসাধারণ মিষ্টি ফল আর খুবই ভালো টেস্ট খেতে। আমরা অনেক বছরে একবারই হয় এই ফলটা। তো হয়েছে, আরও হয়েছিল, সব পড়ে গেছে। বেশি গরম, এত অতিরিক্ত গরমটা পড়েছিল না, তো সেই কারণে সমস্ত ফলগুলোই ঠিকঠাক মতন হতে পারছিল না। তো এখন একটু বৃষ্টির জল পড়েছে, যার কারণে অনেকগুলো করেই ফল হয়েছে আর এগুলো রয়েছে, আর বাকি সব ফল পড়ে গেছে। তো চলো এবার বেদানা দেখাবো। দেখো বন্ধুরা বেদানা, এখানেও সেম তাই, গোনাগান্ধির বাইরে নিজের গাছের ফল বলে তাই নজর দিচ্ছি না। আর এই দেখো এখানে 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 মানে প্রচুর বেদানা হয়েছে, সে আর বলার মতন নয়, প্রচুর বেদানা। এই দেখো বড় বড় সব বেদানা, আমি ঝুঁকে দেখাচ্ছি, বসে নি। এই দেখো,
এই দেখো বেদানা,
এই দেখো নিচেও তাই সেম প্রচুর বেদানা, মানে সে আর কি বলতে, গাছ ভর্তি বেদানা। এত ছোট গাছে এত বেদানা হয়েছে না, মানে কি বলবো আর, দেখে শুধু মনে হয় না যে ছিঁড়বো, শুধু দেখে দেখে দেখতে ইচ্ছেই করে।
এত সুন্দর হয়েছে। এই হচ্ছে বেদানা, বেদানা গাছ, সাংঘাতিক মিষ্টি। ফলগুলো তোমাদের আগে দেখানো হয়েছিল, আমি না হয়নি দেখানো, কিন্তু এবার দেখাবো।
একটা আমার ফোনটা
যখন পুরোপুরি ফলগুলো ছিঁড়বো তখন ফাটিয়ে দেখাবো।
খাবার নেই।
অসাধারণ কালার এবং মিষ্টিও খুব। আর এখানে জামরুল গাছ হয়েছিল, এটা হলো, হ্যাঁ মামা, এটা হলো পার্পেল কালারের জামরুল, সেম তাই পড়ে গেছে গরম, দেখেছি দেখেছি। আর এটাও ঠিক তাই, মানে জামরুলগুলো সব গরমে পড়ে গেছে, জামরুলগুলো আর হলো না। আর এখানে কুল গাছ, কুল গাছে জাস্ট ফুল এসেছে, এখনো ফল আসেনি। ফুলগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো ফুল, জাস্ট ফুল এসেছে, এখনো ফল আসেনি। মামা এদিকে এসো, পড়ে যাবে। আর এখানে হলো পেয়ারা গাছ, এই পেয়ারা গাছেরও অসাধারণ পেয়ারা খেতে, আর প্রচুর পেয়ারা হয়েছিল, প্রচুর পেয়ারা হয়েছিল, কিন্তু এখন খুব বেশি নেই, তবুও কমও নেই, অনেকই আছে, প্রায় 50 পিসের মতো তো হবে আশা করি।
কমলা
প্রচুর পেয়ারা, ছোট ছোট, বুঝতে পারছো না হয়তো তোমরা, কিন্তু প্রচুর পেয়ারা। আর এটা হলো অ্যাপেল গাছ, অ্যাপেল গাছে এখনও অ্যাপেলটা আসেনি।
জানি না এরকম করে এটা
আর এখানে হয়েছে পাতিলেবু গাছ।
ফুল
এই দেখো বন্ধু, পাতিলেবু গাছ।
পোকাটা
তো পাতিলেবু গাছে পাতিলেবু সবে ছোট ছোট, এর আগে হয়ে গেছিল, এখন আবার নতুন করে হচ্ছে। মামা এসো, মামা এদিকে এসো। এই দেখো বন্ধুরা বাতাবি লেবু গাছ, এই যে বাতাবি লেবু গাছ, ঠিক আছে তো, কত সুন্দর বাড়িতে বাতাবি লেবু গাছ হয়েছে, আর সব ফুল হচ্ছে। আর আঙ্গুর গাছ, আঙ্গুর গাছের কথা আর বলো না তোমরা, দেখো না আঙ্গুরগুলো সব পাখিতে খেয়ে নিয়েছে। এই দেখো শুধু এখন এগুলো পড়ে আছে, আর কিছু কিছু জায়গায় না লোকানো আছে, সেখানে সেখানে আঙ্গুরগুলো তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এই যে কিছুটা লোকানো রয়েছে, তাই এখনো এগুলো বেঁচে আছে, না হলে এগুলো পাখির পেটে চলে যাবে। ঠিক আছে, আঙ্গুর হয়, ভালো লাগে দেখতে, থোকা থোকা বড় বড় আঙ্গুর হয়, কিন্তু আঙ্গুর আমরা খেতে পারি না, ওগুলো সব পাখিরাই খেয়ে নেয়। আর এখানে এটাকে কি বলে, ওই কি লঙ্কা এটাকে আমরা তো বোম্বাই লঙ্কা বলি, তোমরা কি লঙ্কা বলো, ঘিত কম্বলি না কি যাই হোক কিছু একটা হবে, সেই গাছ অনেক ফুল হয়েছে। এগুলো আমার মা পছন্দ করেন, তার জন্য এই গাছটা লাগানো হয়েছে, আর আমার মাই দিয়েছে গাছটা। এখানে হয়েছে চাল কুমড়ো গাছ। আর এখানে কি বলে মোটা মোটা লঙ্কাগুলো বেশ বড় বড়, ওই লঙ্কা গাছ, এটাও খুব সুন্দর খেতে লঙ্কাটা। আর এখানে হয়েছে বেগুন গাছ, এই যে বেগুন, একটা বেগুন হয়েছে। এই হয়েছে আমার আর এটা হলো ড্রাগন ফল, ড্রাগন ফ্রুট আছে না, ড্রাগন ফল, ওই ড্রাগন ফল এর গাছ। মামা এদিকে এসো বেবি।
আর এখানে পুঁইশাক গাছ নতুন লাগিয়েছে আমার বর। আর এটা পদ্ম ফুল গাছ। আর এখানে করলা গাছ সবে ছোট ছোট হয়ে উঠেছে, এখন ওই কুচকি একটা উচ্ছে হয়েছে। মা, এটা করলা না, উচ্ছে গাছ। এই দেখো চুকু চুকু উচ্ছে গাছ।
মামা, এটা কি মামা?
আর এখানে বড় বড় ডাঁটা শাক গাছ, এগুলো বিশাল বড় বড় এক একটা গাছ হয়ে গেছে। এই দেখো বিশাল বড় বড়, মানে না দেখলে আর বোঝা যাবে না। লাল শাক গাছও সেম তাই, লাল পুঁইশাক গাছ এটাও সেম তাই, লাল শাকগুলো বিশাল বড় বড় হয়ে গেছে, আর খাওয়ার মতো নয়, তবু তুলে চচ্চড়ি করে খেয়ে নিতে হবে। এই দেখো লাল শাক গাছ। এই মোটামুটি আজকের ভিডিও। তো চলো tata, bye bye, next video নিয়ে আবার আসবো। টাটা।